নাবালিকাকে শারীরিক নির্যাতন করল নবদম্পতি। কি অবাক লাগছে, তাই না? ভারতবর্ষের ইতিহাসে এক বিরল ঘটনা ঘটল আলিপুরদুয়ার জেলায়। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে ফালাকাটা থেকে গ্রেফতার হলেন নবদম্পতি। চাঞ্চল্য আলিপুরদুয়ার জেলা জুড়ে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
জানা গিয়েছে, গত 19 তারিখ ফালাকাটা থানার অন্তর্গত রায়চেঙ্গা এলাকার বাসিন্দা বাপ্পা দাস এবং ভুটনির ঘাট এলাকার বাসিন্দা দেবাংশী বর্মন নামে দুই যুগলের বিবাহ হয়। পরের দিন নববধূর সঙ্গে তার শ্বশুরবাড়িতে আসে আক্রান্ত ওই নাবালিকা। রবিবার আনুষ্ঠানিকভাবে বাপ্পা দাসের বাড়িতে বৌভাতের অনুষ্ঠান আয়োজিত হয়। সেই সময় ওই নাবালিকা বান্ধবীকে আরও একদিন থেকে যাওয়ার জন্য আবেদন করে নবদম্পতি। বাসর রাতের পরের দিন সোমবার গভীর রাতে নাবালিকা বান্ধবীকে মাদক খাইয়ে ধর্ষণ করে নবদম্পতি। জানা গিয়েছে, অভিযুক্ত বাপ্পা দাস নববধূ দেবাংশী বর্মনের উপস্থিতিতেই ওই নাবালিকার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। ধর্ষণের পর ওই নাবালিকাকে নববধূ শারীরিকভাবে উৎপীড়ন করে বলে অভিযোগ। সেই সময় নাবালিকা নেশার ঘোর থেকে জেগে উঠতেই ধর্ষণের পুরো বিষয় বুঝতে পারে। তৎক্ষণাৎ ওই বাড়ি থেকে পালিয়ে বেরিয়ে নিজের মাকে সমস্ত ঘটনা জানায়। তড়িঘড়ি ওই নাবালিকার মা ছুটে এসে নাবালিকাকে নিয়ে ফালাকাটা থানার পুলিশের দ্বারস্থ হয়। অভিযোগ পেতেই গভীর রাতেই অভিযুক্ত নবদম্পতিকে গ্রেফতার করে পুলিশ। এদিন অভিযুক্ত নবদম্পতির বিরুদ্ধে নাবালিকা ধর্ষণের অভিযোগে পক্সো ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করা হয়। আদালতে পেশ করলে আলিপুরদুয়ার জেলার বিশেষ আদালতের বিচারক অভিযুক্তদের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।